চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার।
তোমরা গাইস বলবে যে এক কথা 100 বার কি নেই, তো হ্যাঁ গাইস সেটা পাপ কি বস, রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসের ফিল্ম। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এসেছি সুন্দর এরকম একটা মাঠে। তো এই মাঠে বহুত কিছু আছে। তো সে এখান থেকে মানে তোমাদের মানে এখান থেকে দেখানো যাচ্ছে না, যেহেতু আরও তার আগে অনেক খ্যাত আছে তার জন্য। তো একটা সুন্দর একটি ফুলের বাগানে। তো চলো আজকের ভিডিওটা সুন্দর একটি সিনেমাটিক শট থেকে শুরু করা যাক।
আমার সাথে ঘুরতে যাবি ওই পাহাড়ের দেশে, সবাই মিলে হারিয়ে যাব মেঘের ভেলায় ভেসে। আমার সাথে ঘুরতে যাবে ওই পাহাড়ের দেশে, সবাই মিলে হারিয়ে যাব মেঘের।
তো গাইস ফাইনালি চলে এসেছি মাঠের ভিতরে ঢুকতে মুখী। এখন শীতকালে একটা মানে ফেমাস গাছ সর্ষে গাছ। তো দেখতে পাচ্ছ শীতকালে একটা ফেমাস গাছ সর্ষের গাছ, একদম ঢুকতি মুখী। ওই যে রাস্তার এই যে, আর এইদিকে একটা কি ঝাউক চাষ করা হয়েছে। আর এখানে গাইস আছে টমেটো। তো এই জিনিসটা মানে সব রকম ভাবে খাওয়া যায়। আর টমেটো ক্ষেতের পাশ দিয়ে এই যে কপি গাছও গিয়েছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, যেটার জন্য আসা তো সেটাই তোমাদেরকে আগে দেখাই। তো চলো। তো গাইস ফাইনালি চলে এসেছি সেই জায়গাটা দেখো জাস্ট সেরা। তো তোমাদেরকে দেখাই, 1 2 3।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার নাচিল রে। বিহুরে লগন মধুরে লগন।
দেখতেই পারলে সুন্দর একটি সিনেমাটিক শটের দ্বারা। তো আমরা এসেছি গাঁদা ফুল খেতে। তো খেতে বিভিন্ন ধরনের গাঁদা ফুল আছে, মানে 2-3 ধরনের। তো দেখতেই পাচ্ছ, তো বেশিরভাগ আছে অরেঞ্জ কালারের গাঁদা ফুল, এই যে এই কালারের। আর দেখতেই পাচ্ছ বেশ একদম বড় বড় সাইজের এইসব ফুল মানে তুলে বাজারে নিয়ে যাওয়া হয়। এখানে আছে একটা লাল কালারের গাঁদা ফুল। আর এছাড়াও ভিতরে ভিতরে দু একটা করে হলুদ ফুল গাছেও আছে, যেরকম ওই একটা দেখতেই পাচ্ছ হলুদ। তো আর এখানে গাইস খুবই সুন্দর জায়গা, এখানে তোমাদেরকে দেখায়। এখানে মানে চারিদিক ভেড়ি আছে। এখানে দেখো কত সুন্দর ভেড়ি, একটা ভেড়ি সে মানে ওইদিকে মানে এখানে ভেড়ি ভর্তি, ওই একটা ওই একটা ওই একটা এই একটা, এই যে সাইডে একটা, মানে ভিতরে আরো আছে। তো বিভৎস পরিমাণে ভেড়ি আছে এখানে। তো মানে কি বলবো, জাস্ট সেরা লাগছে, খুবই সুন্দর। তো আর এই যে এরকম সাইডে তোমরা পিকনিক করতেও আসতে পারবে। তো দেখতে পাচ্ছ সেই ওখানে পিকনিক করার জন্য জায়গা আছে।
আর এখানেও ফুলের চাষ মানে চারা চারানোর জন্য জায়গা পুরো রেডি করে রেখেছে। আর এরা এইটাও ফুল গাছ বসানো হবে, সবে দুই একটা বসানো হয়েছে ফুল গাছ। তো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে দুই একটা করে আছে। আর এইগুলো একদম পুরো প্রচুর পরিমাণে, মানে এটাই পুরো তোমাদেরকে বলছিলাম, এই যে হলুদ কালারেরও ফুল আছে।
আর এগুলো মানে কি বলবো, এখানে যেহেতু মানে
আর এই যে দেখতে পাচ্ছ মিডিলে হলুদ কালারও আছে, লাল, কিন্তু এই লাল কালারটা বেশি, অরেঞ্জ কালার ফুলটা। আর এখানে সৌরভও আছে, দেখতে পাচ্ছ ও ভিডিও বানাতে ব্যস্ত। আর গাইস সৌরভ একটা নতুন চ্যানেল খুলেছে, তো মানে নতুন নয়, ওরা ছিল একটা XML channel ছিল, তো ওরা ব্লগে কনভার্ট করেছে। তো চ্যানেলের নামটা হলো, সৌরভ চ্যানেলের নামটা কি নতুন চ্যানেলের? বারাসাত সৌরভ। তো নতুন চ্যানেলে তো লিঙ্ক দেওয়া থাকবে ফার্স্ট কমেন্ট আর ডেসক্রিপশান বক্সে, তো তোমরা গিয়ে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। তো ওটাও খুবই সুন্দর সুন্দর ভ্লগ আসবে, আর আগেরটাও আসবে, মানে কী কারণে আসছে না ওর চ্যানেলে গিয়ে জানতে পারবে, বারাসাত সৌরভে গিয়ে তোমরা দেখে নেবে। তো চলো, তো গাইজ তোমাদেরকে দেখাচ্ছিলাম ভেড়ি, মানে ভেড়ি, আর এখন চলে এসেছি ভিতরে। আর ভিতরে দেখতেই পাচ্ছ সব কলা গাছ, ওই যে গাছে কলা হয়ে আছে, তো তোমাদের কাছে গিয়ে দেখাই। তো এই একটা কলা গাছ, আর ওই যে কলার মোচ পড়ে আছে গাছে। তো আর এই যে এরকম ভেড়ির পাত দিয়ে মিডল দিয়ে মানে কলা ভর্তি। আর এখানে কি নেবে, কাঁঠাল গাছ আছে, পেঁপে গাছ, মানে বিভিন্ন ধরনের ভেড়ির ধারে বসিয়ে রেখেছে। তো খুবই সুন্দর, মানে সেরা লাগছে, সেরা। তো মানে কি নেই ভেড়ির পাড়ে, আম গাছ আছে, পেয়ারা গাছ, বেল গাছ, মানে বিভিন্ন ধরনের, মানে কি কি বলবো, আম, জাম, কাঁঠাল, বেল, সব গাছই আছে, সব ধরনেরই গাছই। এছাড়াও মাছ সঙ্গে, এই যে ভেড়িতে তো মাছ চাষ হবেই, মানে সব কিছু আছে। তো ওই ধার থেকে চলে এসেছি এই ধারে, আর এই ধারে এসে দেখতেই পাচ্ছ পেঁপে গাছ, আর পেঁপে হয়ে আছে। তো এটা মনে হয় পাকা পেঁপে। তো হ্যাঁ গাইস, এটা পাকা পেঁপে, তো আমরা ঠিকই ধরেছি, তো এটা পাকা পেঁপে। এখানে আছে লেবু গাছ। তো চলো আর কি বলবো,
আর এখানে আছে একটা লেবু গাছ, এটা কি লেবু জানি না, খুবই সুন্দরভাবে মানে কাটা রয়েছে দেখতে পাচ্ছি। এগুলো হয়তো ভাত দিয়ে খায় ওই লেবু গাছ দেখতেই পাচ্ছ সব।
তো দেখতে পাচ্ছি সৌরভ একদম মানে গুছিয়ে গুছিয়ে ভ্লগ বানাচ্ছে, যেহেতু নতুন চ্যানেল তার জন্য, মানে নতুন তেমন কিছু নয়, সাবস্ক্রাইবার বেশি, কিন্তু ভ্লগ বানাচ্ছে নতুন, তো ফার্স্ট টাইম। আর কি বলবো, আর কতবার বলবো, তোমরা এই বলবে যে এক কথা 100 বার। কি নেই, তাল গাছ, পেঁপে গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, আচ্ছা ওইদিকে আছে বাঁশ গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ, আম গাছ, জাম গাছ, মানে সবই। তো কি বলবো, আর কিছু বলার নেই, তোমরা বুঝতেই পেরেছো। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটা শেষ করা যাক। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা তোমাদেরকে কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.